আসসালামু আলাইকুম। আমার খামারের আবার নতুন একটি প্রতিবেদন আপনাকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। সো আমার সামনে যেই পিচ্চি পিচ্চি হাঁসের বাচ্চাগুলো দেখতেছেন, এইগুলো নিয়ে কিন্তু আজ কদিন ভিডিও ছাড়তেছি। তো আমি আগের একটি নেক্সট ভিডিওতে বলছিলাম যে এই হাঁসের বাচ্চাগুলোকে আমি একটি ঘর বানাবো, সেটা নিয়ে ভিডিও ছাড়ছি এবং সেই ঘরে এদেরকে রিলিজ করবো আর কি, মানে ওইখানে থাকতে দেবো। সো ওইখানে কিন্তু যে থাকার সময়টা ওইটা হচ্ছে গিয়ে আপনার যে দুপুর টাইম থেকে কিংবা বিকেল টাইমের থেকে সন্ধ্যা টাইম পর্যন্ত কিন্তু তারা থাকতে পারবে। এছাড়াও কিন্তু বাকি টাইমটা খামারে থাকবে। আর খামারে না থাকলে বাকি টাইমটা ওইখানে থাকলে কিন্তু বড় ধরনের ক্ষতি হতে পারে। সো ওইখানে যথেষ্ট পরিমাণ সেফটি আছে। তারপরে বাড়ি আমাদের অনেক সময় কেউ থাকে না, সেক্ষেত্রে যদি মানুষের অনেক কিছু হতে পারে, ঠিক আছে, সেজন্য আর কি এদেরকে এইখানে রাখা হয়েছে। তো এখন এইখানে রাখবো না, এখন একে ঠান্ডা প্রকৃতিতে নিয়ে যাবো, যার জন্য আমাদের কী করতে হবে, একটি খাঁচা নিয়ে আসতে হবে। ওকে, খাঁচাটা এতক্ষণ ঘরে ছিল, রোদে শুকাইতে দিয়েছি আর কি। এই যে আমার থাকার জায়গা করেছি, ওই থাকার জায়গায় এদেরকে রিলিজ করবো আর কি। ওকে, সো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। নিত্য নতুন পশু পাখি নিয়ে ভিডিও দেখতে চাইলে চ্যানেলের সাথে থাকুন। সো গাইজ, আমি এখন হাঁসগুলোকে ধরে নিই আর তো এদের খাঁচায় বন্দি করা হয়ে গেছে, এখন বাইরে রিলিজ করার পালা। সো চলুন এদেরকে বাইরে রিলিজ করে দেয় সেই সেই খামার। তো এদেরকে এখন নিয়ে যাচ্ছে আর কি, একে যেখানে ছাড়বো, যেখানে রিলিজ করব। আমার খামারের ভিতরে এখন ঢুকে যাচ্ছি। ওকে, এটাকে আগে ঢুকাই নেই। সুন্দর একটা পরিবেশ এবং সুন্দর একটি মনোরম পরিবেশের মধ্যে এখন এরা খাবার খাচ্ছে। সো আমি এখন এদেরকে ছেড়ে দেব, দেখি এরা এক এক করে বেরোয় কিনা এখান থেকে যায়। আচ্ছা, তো আমি একটু এদের কাছে ক্যামেরাটা স্কোর করে একটু সরে যাই আর কি। সুন্দর জায়গা, পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আর এইখানে গাছপালা আছে, যার কারণে থাকতে সুবিধা হয়। এটাকে আটকায় দিই। গাইস দেখেন বেরোয় গেছে অলরেডি, দুটো বাদে এরা দুটো থেকে গেছে, আর দুটো কিন্তু এই যে একটা ওই একটা। সো ওই ওরা কিন্তু বেরোনোর চেষ্টা করতেছে। তো কোন পাশটা বেরোবে এটা খুঁজে পাচ্ছে না। এরা আবার ঢুকতেছে, হয়তো বা খাবার খাবে তারপরে বেরোবে। সুন্দর জায়গা, আর জায়গাটাও অনেক ঘোরাফেরার জন্য ঠান্ডা এবং ছায়া।
পানি খাচ্ছে। এইটা হচ্ছে, এইটা আর ওইটা হচ্ছে বড়, এই যে এইটা আর হচ্ছে এইটা, দুটো বড়। আর ভিতরে দুটো হচ্ছে ছোট, কারণ ওইটা হচ্ছে ফোটার পরে নিয়ে এসেছিলাম, আর এই দুটো আগে নিয়ে এসেছিলাম। এরা হেঁটে বেড়াচ্ছে, সম্ভবত এরা গোসল করার চেষ্টা করতেছে আর কি। হ্যাঁ, আরেকটি আরেকটি, বেরো বেরো, তুমি বেরো, সবাই বেরোয় গেছে। অল রাইট, অল অলওয়েজ এবার আস্তে আস্তে সবাই বেরোয় গেছে। দেখি এখন এরা দল ধরে হেঁটে বেড়াবে। আমি একটু ভিতরে যাই আসি আর কি। এই যে এরা হেঁটে বেড়াচ্ছে। এদের যখন খিদে লাগবে এইখানে এসে খাবার খাবে, আবার হেঁটে বেড়াবে, ঠিক আছে, এদের কাজ এই। ওকে, তো আমার ওই সামনে দুটো কবুতর আছে, আমি আগে গেটটাকে দিয়ে দিই, না হলে এইখানে আবার সমস্যা হতে পারে। এইখান দিয়ে বেজি টেজি ঢুকতে পারে, যে তুই আশপাশে মাঠ, এইখান থেকে বেজি আসার সম্ভাবনা, এটাকে দিয়ে দিছি। আর এরা আচ্ছা ঠিক আছে এইখানে। তো আমার এখন সামনে আছে হচ্ছে গিয়ে কবুতর। এরা দু, এটা এই দুটো হচ্ছে ছেড়ে পালি, এই দুটো হচ্ছে ছেড়ে পালি। এরা হচ্ছে বাইরে দিয়ে হেঁটে বেড়ায়, ঘর বারান্দা হেঁটে বেড়ায়, ঠিক আছে। ওরো এটা হচ্ছে এমনি হেঁটে বেড়ায়। আর আর একটা আছে যে এইখানে গর্ত, ঠিক আছে, যার কারণে এই যে কবুতর ঘরটাই আমি দেখাতে পারতেছি না। সো আমি একটু হাতটা উঁচু করে দেখাই। এখানে হচ্ছে কবুতরের বাচ্চা আছে, একটি বাচ্চা আছে। সো আশা করি বুঝতে পারছেন। আর এটা হচ্ছে আমার খামার, যে যেখান থেকে নিয়ে গেলাম। অনেক কবুতর ছিল, এখন কবুতর নাই, সব কবুতর বিক্রি করে দিছি। এখন আর সেই কবুতরগুলো আর নাই, যেসব শখের কবুতর ছিল সে ওইগুলো নাই, সব সব কবুতর বিক্রি করে দিছি। এখন হাতে গোনা কিছু যেই কবুতরগুলো ছিল, যেখান থেকে আমি আবার কিছু এরা আবার কবুতর বানানোর চেষ্টা করতেছি যে এরাই যাতে আবার প্রজন্ম সামনের প্রজন্ম হয় আমার লফটে, ঠিক আছে। তো এইখানে আমি আগেও ভিডিও দেখাইছি চারটা ডিম এবং সামনে ওরা চারটা ডিম, মোট আটটা ডিম নিয়ে রয়েছে এবং এটা মাত্র অনলি দুই থেকে তিন দিন পরে ফুটবে এবং ডিম ফোটার পরে বাচ্চা বের হওয়ার পরেও আপনাদেরকে ওইটা একটা ভিডিও করে দেখাবো। সো ভিডিওটা সবাই দেখবেন, তো বেশি সাপোর্ট করলে আমি সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখানে দুই কেজি ফিড ভরে দিয়েছি। এটা হচ্ছে হাঁসের বাচ্চার অল্প অল্প করে খাওয়াই এবং আমার মূল টার্গেট হচ্ছে যখন বাচ্চাটা ফুটবে পুরো একটানা পাঁচ দিন ফিড খাওয়াবো, যাতে বাচ্চাটা একটা বড় হয়ে যায়, তারপরে ধান খেয়ে বাচ্চাটাকে সহজভাবে খাওয়াতে পারবে। সো আরও আছে আমার কাছে, এই যে যখন পানি কম খায় তখন এর মাধ্যমে আমি কিন্তু কবুতরগুলোকে পানি খাওয়াই। তারপর হ্যান্ড ফিডিংয়ের বিভিন্ন মাধ্যমগুলো আছে, তো হ্যান্ড ফিডিং কীভাবে করা এটা নিয়েও একটা ভিডিও দেবো, চ্যানেলে লক্ষ্য রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। সো আচ্ছা এই পর্যন্ত।